হ্যালো বন্ধুরা, পর্যটনের হালি শহরের আজ দ্বিতীয় ধাপ। চলে গেছিলাম আমরা উঠলো বাই তো ঘুরতে যায়। প্রথমেই আমরা গেছিলাম নিগমানন্দের আশ্রম। সেই নিগমানন্দের আশ্রমে ভোগ প্রসাদ খেয়ে একটু বিশ্রাম করে, একটু নিজের শরীরের প্রতি যত্ন নিয়ে লেবু টেবু খেয়ে একটা টোটো চড়ে দুই বন্ধু এগিয়ে গেলাম আমাদের যে রানী রাসমণির ওখানে একটি স্থাপিত মন্দির আছে, সেই মন্দিরের উদ্দেশ্যে।
মিষ্টি বেশ মিষ্টি, পায়েস মিষ্টি ছাড়া কি হালকা মিষ্টি, বেশি মিষ্টি দিই না। এই যে চৈতন্য ডোবা, এখানে এসেছিলাম পিকনিক করতে, জানো? ওইখানে ওই গলির ভেতরে পিকনিক করতে। হ্যাঁ,
এই মন্দিরে অপূর্ব সুন্দর, একদম দক্ষিণেশ্বরের আদলে তৈরি। এই যে আমরা পৌঁছে গেছি, চত্বরটা একটা বিরাট বড় চত্বর ওখানে, আর একদম গঙ্গার পাড়ে। চলো এগিয়ে যাই গঙ্গার পাড়ের দিকে। আর গঙ্গার পাড়ের দিকে যেতে যেতে আছে হরেক রকমের জিভে জল আনা সব ফুচকা, পাপড়ি চাট, দারুণ সম্ভার এবং অসম্ভব ভালো টেস্ট। আর তখন পড়ন্ত বিকালে এই গঙ্গার পাড়টি যে কি অপূর্ব সুন্দর লাগছে, আমাদের তো একদম উঠতেই ইচ্ছা করছিল না, ছেড়ে যেতেই ইচ্ছা করছিল না। ওই যে আমার বান্ধবী চলে গেছে একদম গঙ্গার পাড়ে। আর এখানে আবার কেউ যদি চান এরকম ছই নৌকায় গঙ্গা ভ্রমণ করবেন, সেটাও করতে পারেন। ওই বান্ধবী আসছে এগিয়ে, তার ফটোশ্যুট হলো। কি সুন্দর লাগছে দেখুন তো, সূর্যটা যেন ঝলমল ঝলমল করছে, একদম অপূর্ব লাগছে দেখতে।
কি সুন্দর জলের মধ্যে রোদের ছটাটা পড়ছে, কেমন চিকচিক করছে।
আহা হা, এবার যাই মন্দিরের দিকে এগোই। গুনগুন করে আবার একটু দুকলি গানও এসে গেল। এই গান গাইতে গাইতে এগিয়ে গেলাম মন্দিরটি দেখব বলে। চলুন ভেতরে ঢুকি। এই যে এগিয়ে যাচ্ছি, এরকম সুন্দর পিলার করা আছে এখানে, এইখান দিয়ে এগিয়ে যেতে হয়। এই সামনে নিচেই কিন্তু মায়ের যে মূর্তিটি আছে এই নিচেই আছে। উপরে যেটা সেখানে শুধু এমনি ঘুরতে যাওয়া, ওখানে কিন্তু কোনো মাতৃমূর্তি বা কিছুই নেই। এবং এখানে মাতৃমূর্তির কোনো ফটো তোলাও নিষেধ। এই যে ঢুকছি আমরা ভেতরে, এই পাশেই রয়েছে এখানে ভোগ খাওয়ার ঘরটি।
এই ফোন নাম্বারে ফোন না, এরকম লিখে খিচুড়ি খাওয়ার আগে ফোন নাম্বারে ফোন করতে।
কেউ যদি ভোগ খেতে চান এখানে ফোন নাম্বার আছে, যোগাযোগ করে আগে বলে দিতে হবে, তাহলে ওখানে গেলে ভোগ প্রসাদও পাওয়া যায়।
ঠিক আছে, পাইবার আগের দিন ফোন করুন, নইলে লোক হয় না তো।
তো ব্যবস্থা সব ভালোই মোটামুটি।
কি হলো, ভিডিও হচ্ছে?
তো এই মন্দিরটি এবার দেখুন উপর থেকে নিচের দিকে কতটা সুন্দর, ভীষণ সুন্দর। আবার উপর নিচ থেকে উপরের দিকে একটু ক্যামেরা ঘুরিয়ে নিলাম যাতে খুব সুন্দরভাবে দেখা যায়। উপরে আমাদের ঘোরা শেষ, এবার আমরা নিচে নামবো। ওই যে আমার বান্ধবী নেমে যাচ্ছে নিচের দিকে। আর ওই যে আটচালা মতো ঘরটি দেখছিলেন না, ওটি কিন্তু হচ্ছে ওখানে বলির ঘর, আর এটা হচ্ছে ভোগের ঘর। ওই যে বান্ধবী বেরিয়ে গেছে, দিয়ে আমাকে তাড়া দিচ্ছে যাওয়ার জন্য। আমিও ওর পেছন পেছন এগিয়ে চললাম, কিন্তু বেরোনোর আগে একেবারে গঙ্গার পাড়ে যাওয়ার আগে একটু বায়না করে বললাম যে আমাকে একটু ফটো তুলে দিতে হবে। তো আমার বায়নায় তাকেও সাই দিতে হলো, তুলে দিল কটি ফটো। তারপরেই চলে গেলাম ফুচকা খেতে। উফ, দারুণ ফুচকা! খাবো না খাবো না করেও বান্ধবী কিন্তু বেশ ফুচকা খাচ্ছে দেখুন।
অন্যান্য কত ভালো হবে। এই যে ওর থেকে একটা খেয়েছি বলে আমার থেকে খেয়ে নিল,
শোধ শোধ শোধ।
শোধ বোধ করে নিল।
এখানে 10 টাকায় 10 টাকায় 10টা ফুচকা। তারপরে এই দেখুন আর্ট কলেজের স্টুডেন্টরা এখানে বসে আঁকছে। ফুচকা টুচকা খেয়ে আমাদের টোটোওয়ালা চলে এসেছে, ওকেও বললাম একটু ফুচকা খেয়ে নাও, ও এলো ফুচকা খেতে।
ফুচকা খাও, ফুচকা খাও।
আর আমরা সেই ফাঁকে এক প্লেট অসাধারণ পাপড়ি চাট খেলাম।
হ্যাঁ
এত সুন্দর পাপড়ি চাট আমি কিন্তু খাইনি, দুর্দান্ত ছিল পাপড়ি চাটটি, মুখে লেগে থাকার মতো। কত কিছু দিয়ে যে বানিয়েছিল, ওর মধ্যে বেদানা দিয়েছিল, বেদানাটা ফেলে দিতে বললাম। এই যে আমাদের পাপড়ি চাট খাওয়া হয়ে গেল, মন একদম খুশি।
হ্যাঁ, হেভি
মন খুশি করে এবার আমরা এগিয়ে যাব আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। ওই যে দূরে আমাদের টোটোটি দাঁড়িয়ে আছে, টোটো ভাই উঠে গিয়ে কিন্তু আমাদের জন্য অপেক্ষা করছে। তাহলে এখনকার জন্য এখানে টাটা বলে আমরা উঠে যাচ্ছি আমাদের টোটোয়। এইবার পড়ন্ত সূর্যকে সাথে নিয়ে ভীষণ সুন্দর প্রকৃতির শোভা দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। আমাদের পরবর্তী গন্তব্য কোথায় তার জন্য তো একটু অপেক্ষা করতে হবে।
হ্যাঁ।
টাটা।